শান্তিনিকেতনের পাশে বিরাট একটা বটগাছের ছায়ায় লুকিয়ে আছে শতাব্দী প্রাচীন এক হাভেলি। যতবারই কেউ এই বাড়ির পাশ দিয়ে গিয়েছে, একটা অদ্ভুত অনুভূতি তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরেছে, যেন বাড়ির দেওয়ালগুলোতে কেউ চুপিসারে চোখ রাখছে, ফিসফিস করে কিছু বলছে, হয়তোবা কাউকে ডাকছে। তবে এই বাড়ি নিয়ে কেউ বেশি মাথা ঘামায়নি। তার উপর কয়েক দশক ধরে বাড়িটি ফাঁকা পড়েছিল। লোকমুখে রটেছিল এখানে রাতের বেলায় আলো জ্বলে, মাঝরাতে কান্নার আওয়াজ ভেসে আসে। কিন্তু এগুলো স্রেফ গল্প বলে উড়িয়ে দেওয়া হতো। এই বাড়িটিই উত্তরাধিকার সূত্রে পেল অর্ণব আর রিয়া, এক তরুণ দম্পতি। অর্ণব সদ্য কলকাতার একটা কর্পোরেট অফিসে চাকরি পেয়েছে, আর রিয়া তার শিল্পকর্ম নিয়ে ব্যস্ত। বিয়ের কিছুদিন পরই তারা শান্তিনিকেতনে চলে আসে এই নূতন বাড়িটিকে সাজিয়ে তুলতে। যদিও রিয়ার মনের মধ্যে একটা ভয়ের অনুভূতি ছিল, কিন্তু অর্ণব এই বাড়িটিকে নিয়ে দারুণ উৎসাহ। পুরনো দালান, বড় বড় জানালা, কারুকার্যময় খোদাই করা দরজা, এই সব কিছুই যেন তাকে এক রহস্যময় আকর্ষণে বাঁধতে শুরু করল। যখন তারা বাড়িটা দেখার জন্য প্রথমবার প্রবেশ করল, ঘরের ভিতরের একটা নিস্তব্ধতা তাদের চমকে দিল। মনে হচ্ছিল যেন বাতাসেও একটা চাপা গুমোট ভাব ছড়িয়ে রয়েছে। ঘরগুলি যেন শতাব্দীর পর শতাব্দীর পরিত্যক্ততা নিয়ে ঘুমিয়ে আছে। অর্ণব মুগ্ধ হলেও রিয়া প্রথম থেকেই একটু অস্বস্তি অনুভব করতে থাকল। বাড়ির দেওয়ালগুলির স্যাঁতস্যাঁতে দাগ, ছাদ থেকে ঝুলে পড়া মাকড়সার জাল আর বদ্ধ ঘ্রাণ যেন তার শ্বাস নেওয়া পর্যন্ত কঠিন করে তুলল। কিন্তু অর্ণবের মুখের হাসি দেখে রিয়া তার আশঙ্কাগুলো লুকিয়ে রাখল। সেদিন রাতেই তাদের নূতন জীবনের প্রথম রাত শুরু হলো এই পুরনো হাভেলিতেই। সন্ধ্যের পর রিয়ার মনে হলো যেন বাড়ির বাইরে একটা মৃদু ফিসফিসানি শোনা যাচ্ছে। সে বারান্দার দিকে গিয়ে শুনতে পেল এক অদ্ভুত সুর। কিছুক্ষণ শুনে মনে হলো যেন কেউ তাদের নাম ধরে ডাকছে।
আবার সঙ্গে সঙ্গে আওয়াজটা মিলিয়ে গেল। রিয়া অবাক হয়ে ভিতরের দিকে গিয়ে অর্ণবকে বলল, শোনো, তুমি কি কিছু শুনতে পাচ্ছ? অর্ণব হেসে বললে, বই পড়ে পড়ে তোমার মাথা খারাপ হয়ে গেছে, এইসব তোমার কল্পনা ছাড়া আর কিছুই নয়। রিয়া মুখে হাসি আনতে চাইল, কিন্তু অদ্ভুত একটা ঠান্ডা হাওয়া তার শরীর বেয়ে বয়ে গেল। সকালের আলোতে হাভেলি অনেকটা সাধারণ মনে হচ্ছিল, যেন সব ভয়ের কথা স্রেফ রাতের কল্পনা। কিন্তু পরদিন রাতে রিয়া বাড়ির দেওয়ালের একটা ইটে খেয়াল করে যে একটা একটু ঢিলে ইট আছে। কৌতূহলবশত সেই ইটটা সরিয়ে ফেলল এবং সেখানে একটা পুরানো চামড়ার বাধাই করা ডায়েরি দেখতে পেল। ডায়েরিটা ছিল মীরা নামে এক মহিলার, যিনি একসময় এই বাড়ির গৃহকর্ত্রী ছিলেন। ডায়েরির পাতায় পাতায় ছিল তার জীবনের কিছু গল্প, কিছু দুঃখ আর সবচেয়ে ভয়ঙ্কর কিছু অভিজ্ঞতার কথা। মীরা লিখেছিল কেমন করে তাকে এই বাড়িতে বন্দি করে রাখা হয়েছিল, কেমন করে সে দিনের পর দিন এই বাড়ির অন্ধকারে কাঁদত, প্রহর গুনত তার মুক্তির জন্য। রিয়া ভয়ে জমে গেল, কিন্তু সেই ভয়ের কথা সে অর্ণবকে জানালো না। কৌতূহল থেকে ডায়েরির শেষের দিকের কিছু পাতা পড়ে সে অনুভব করল, মীরার এই প্রতিশোধের আকাঙ্ক্ষা আজও যেন বাতাসে মিশে আছে, তাকে তাড়া করে বেড়াচ্ছে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ির পরিবেশও আরও ভারী হয়ে উঠল। কাঁচের জানালাগুলোতে হঠাৎ করেই ঠক ঠক আওয়াজ শুরু হলো। রিয়া দরজা খুলে দেখল বাইরের দিকে ঝড় শুরু হয়েছে। সে তাড়াতাড়ি দরজা বন্ধ করে দিল, কিন্তু কয়েক মিনিটের মধ্যে আবার দরজার পেছনে মৃদু চাপা শব্দ শোনা গেল। রিয়া ভয়ে অর্ণবকে ডাকার চেষ্টা করল, কিন্তু তার গলাটা যেন আটকে গেল। দরজার দিকে তাকাতেই একটা ছায়ামূর্তির আভাস দেখতে পেল সে। মনে হলো যেন কেউ ওখানে দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে তার দিকে।
সে শক্তি সঞ্চয় করে দরজা খুলে বাইরে বেরিয়ে গেল, কিন্তু ততক্ষণে ছায়াটা মিলিয়ে গেছে। ঘরে ঢুকে এসে দেখল অর্ণব মাটিতে পড়ে আছে, যেন জ্ঞান হারিয়েছে। তার মুখে একটা ভয়ের স্পষ্ট ছাপ। সকালে অর্ণব জ্ঞান ফিরে পেয়ে জানালো যে রাতে তার চোখের সামনে একটা মুখোশধারী মূর্তি দেখেছিল, যা তাকে দেখতে দেখতে কাছে চলে আসে। মূর্তিটা কেমন একটা শ্বাসরুদ্ধকর আওয়াজে কথা বলছিল, যা সে বোঝার চেষ্টা করলেও ব্যর্থ হয়েছিল। অর্ণবের চোখে সেই ভয়ের স্মৃতি স্পষ্ট ছিল, কিন্তু তবুও সে বাড়ি ছেড়ে যেতে রাজি নয়। রিয়ার মনে হলো এই বাড়ি হয়তো একটা অভিশাপের নিচে, যেখানে কেউ আসার সাহস করে না। তারা ঠিক করে যে মীরার সেই ডায়েরিটির কথা জানতে ইতিহাসের আরও গভীরে যাওয়ার চেষ্টা করবে। এই বাড়ির পিছনের রহস্য উদ্ঘাটন না করা পর্যন্ত তারা এখান থেকে যাবে না। বৃষ্টির ধারা যেন থামতেই চাইছে না। রাত বাড়ার সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া জানালায় আছড়ে পড়ছে, আর পুরো বাড়িটা যেন কাঁপছে। অন্ধকার চারিদিকে ঘন হয়ে আছে, আর তারই মাঝে বসে আছে রিয়া, হঠাৎ খুঁজে পাওয়া সেই পুরনো ডায়েরিটা হাতে নিয়ে। ডায়েরির পাতাগুলোতে একটা পুরনো গন্ধ লেগে আছে, যেন বহুদিন ধরে সেগুলো অন্ধকারে লুকিয়েছিল। প্রত্যেকটা পাতার গায়ে প্রাচীন হাতের লেখা। লিখেছেন মীরা নামে এক নারী, যিনি এক শতাব্দী আগে এই বাড়িতে থাকতেন। ডায়েরি খুলতেই প্রথম পাতাতেই একটা চিরকুট। যে সত্য আমি রেখে গেলাম তা তোমার জন্য নয়। এই সত্যে পৌঁছাতে চাইলে ভালোবাসা আর প্রলয়ের ভয়কে পাশ কাটিয়ে যাও। রিয়ার বুকের মধ্যে যেন একটা শীতল স্রোত বয়ে গেল। মনে হলো এই চিরকুট শুধু তার জন্যই লেখা। প্রথম পৃষ্ঠাগুলো পড়তে পড়তে বুঝল, মীরা ছিলেন এক সাধারণ নারী, যার জীবনটা ছিল প্রেম আর বিশ্বাসের মোহে ভরা। মীরা তার ভালোবাসার মানুষের জন্যই এই হাভেলিতে এসেছিলেন, কিন্তু পৃষ্ঠার পর পৃষ্ঠা জুড়ে ছিল মীরার অভিজ্ঞতা, তার জীবন বদলে যাওয়ার গল্প।
এক সন্ধ্যায় মীরা জানতে পারেন তার স্বামী তাকে ঠকাচ্ছেন। কেবল ভালোবাসা নয়, সম্পত্তির লোভও ছিল তার স্বামীর। সম্পত্তি হাতানোর জন্যই তাকে বিয়ে করেছিলেন। বিশ্বাসঘাতকতায় ভেঙে পড়া মীরার জীবন তখন দুঃস্বপ্নে পরিণত হয়। তাকে একরকম বন্দি করে রাখা হয় এই হাভেলির নির্জন ঘরে। বাইরে থেকে দেখা গেলেও মীরা ছিলেন এই চার দেওয়ালের মধ্যে এক বন্দিনী। ডায়েরির মধ্যে কিছু কিছু জায়গায় দাগ পড়ে আছে, মনে হয় মীরার কান্না ও দুঃখ মিশে গিয়েছিল সেই পাতাগুলোর মধ্যে। যতই পড়তে লাগলো রিয়ার মনে হচ্ছিল সেই কান্না, সেই যন্ত্রণা ওর সামনে জীবন্ত হয়ে উঠছে। রাতে বাড়ির নীরবতা যেন আরও গভীর হয়ে উঠল। এক সময় রিয়ার মনে হলো ডায়েরির প্রতিটা শব্দ যেন তাকে মীরার অতীতের সেই কষ্টের ভেতর টেনে নিয়ে যাচ্ছে। তার চোখের সামনে স্পষ্ট হয়ে উঠল এক অসহায় নারীর গল্প, যে প্রতারণার শিকার হয়ে ধ্বংস হয়েছিল। আর সেই ধ্বংসের গল্প এতটাই জীবন্ত ছিল যে রিয়া তার অনুভূতিগুলি নিয়ন্ত্রণ করতে পারল না। ডায়েরির শেষের দিকে লেখা ছিল, প্রতিশোধ আমার রক্তে মিশে আছে, এই বাড়ির প্রতিটি ইটে আমার অভিশাপ লেগে আছে। একদিন আমি আবার ফিরে আসব, আমি প্রতিশোধ নেব। এই লাইনগুলো পড়ে রিয়া কেঁপে উঠল। এই ডায়েরির পৃষ্ঠাগুলো যেন তাকে কোনো অদৃশ্য জালে বন্দি করে ফেলেছে। সকালে অর্ণবকে ডায়েরির কথা বলতেই সে বেশ অবাক হলো, কিন্তু ডায়েরির ভিতরের ভয়ঙ্কর কথাগুলো শুনে অর্ণব প্রথমে হেসে ফেলল। সে বলল, এগুলো সব পুরনো কাল্পনিক ছাড়া আর কিছুই নয়, এর কোনো ভিত্তি নেই, ভয় পাওয়ারও কিছু নেই। কিন্তু রিয়ার মনের ভিতরে যেন সেই প্রতিশোধের গল্প এক নূতন কৌতূহলের জন্ম দিল। মনে হলো মীরার সেই প্রতিশোধের আগুন এখনো নিভে যায়নি, বাড়িটা যেন তাদের অপেক্ষায় রয়েছে। অর্ণব বলল, আমরা তাহলে একটু আশেপাশের লোকেদের কাছ থেকে বাড়ির ইতিহাস জেনে নিতে পারি। শুনেছি গ্রামের মন্দিরের পুরোহিত বাড়ির ব্যাপারে অনেক কিছু জানেন, হয়তো ওনাদের কাছ থেকেও কিছু গল্প শুনতে পারব।
দুপুরে পুরোহিতের সঙ্গে দেখা করতে গেল তারা। পুরোহিত তাদের বাড়ির নাম শুনেই চমকে উঠলেন। তোমরা সত্যি ও বাড়িতে থাকো? ওখানে অনেকেরই যাওয়ার সাহস নেই। পুরোহিত জানালেন, মীরা দেবী ছিলেন এক বিশাল হৃদয়ের মানুষ, কিন্তু তার জীবনটা অত্যন্ত দুঃখের ছিল। তার মৃত্যু রহস্যজনক ছিল এবং সেই থেকেই তার আত্মার কষ্ট এই বাড়ির চারিদিকে ছড়িয়ে রয়েছে। কেউ বলে তাকে হত্যা করা হয়েছিল, আবার কেউ বলে তার আত্মাই অভিশপ্ত হয়ে গেছে। রিয়ার মনে সন্দেহ আরও ঘনীভূত হল। পুরোহিতের কথা শুনে তাদের মন আরও ভয়াবহতায় ভরে গেল। মনে হলো যেন এই বাড়ি আসলেই একটা অভিশপ্ত স্থান, যেখানে মীরার আত্মা এখনো বন্দী হয়ে আছে প্রতিশোধের আকাঙ্ক্ষায়। সেই রাতে আবার বাড়ির পরিবেশ আরও ভারী হয়ে উঠল। রিয়া একটা অদ্ভুত শ্বাসরুদ্ধ অনুভূতি নিয়ে বিছানায় শুয়ে পড়ল, কিন্তু চোখ বন্ধ করতে পারল না। হঠাৎ বাইরে ঝড় উঠল আর জানালায় তীব্র আওয়াজ হতে শুরু করল। একসময় মনে হলো যেন কেউ জানালা খটখট করছে, যেন ভেতরে ঢোকার জন্য কোনো অশুভ শক্তি তাড়াহুড়ো করছে। কিছুক্ষণ পর রিয়া দেখল তার ঘরের দরজার বাইরে একটা ছায়া দাঁড়িয়ে আছে। ছায়াটা ধীরে ধীরে বড় হচ্ছে, যেন ঘরের ভিতরেই ঢুকে আসতে চায়। ভয়ে তার শ্বাস আটকে গেল। মনে হলো যেন মীরার আত্মা প্রতিশোধের জন্য ফিরে এসেছে। কাঁপতে কাঁপতে সে বিছানা থেকে উঠে দরজা খুলে দেখল কেউ নেই, কিন্তু মেঝের উপরে কাদা মাখানো পায়ের দাগ দেখে সে থমকে গেল। সে শিউরে উঠল। মনে হচ্ছিল যেন কেউ তার পাশে দাঁড়িয়ে গভীরভাবে তার দিকে তাকিয়ে আছে। ঘড়ির কাঁটা তখন মধ্যরাত পার হয়ে গেছে। হঠাৎ রিয়ার মনে হলো যেন বাতাসে একটা কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। গভীর রাতে সেই কান্না যেন তার কানে ধাক্কা মারল। ভয়ে সে দরজা বন্ধ করে বসে রইল।
সকালে অর্ণব যখন তাকে দেখে জিজ্ঞাসা করল, কাল রাতে কি কিছু ঘটেছিল? রিয়া কোনো মতে বলল, আমাদের এই বাড়ি ছেড়ে চলে যাওয়া উচিত। আমি মনে করি এখানে কোনো অভিশাপ আছে, মীরার আত্মা এখানেই রয়েছে। কিন্তু অর্ণব তার কথা বিশ্বাস করতে চাইল না, বরং সে আরো গভীর খোঁজ নেওয়ার জন্য প্রস্তুতি নিতে লাগল। কিন্তু রিয়া জানত কিছু একটা আসন্ন, কিছু একটা ভয়ঙ্কর যা তাদের এই বাড়িতে টেনে নিয়ে এসেছে। মীরার ডায়েরির রহস্যময় কাহিনী জানার পর থেকেই অর্ণব আর রিয়া হাভেলির অন্ধকারাচ্ছন্ন ইতিহাস খুঁজে বের করতে বদ্ধপরিকর। মীরার কথাগুলো যেন অর্ণবকে কোথাও টেনে নিয়ে যাচ্ছে, আর তার মনে হচ্ছে এই বাড়ির গোপন সত্য প্রকাশ করতেই হবে। রিয়া ভেতরে ভেতরে আতঙ্কিত, কিন্তু অর্ণবের দৃঢ় সংকল্প তাকে সাহস যোগায়। দিনের বেলা হাভেলি দেখতে নির্দোষ মনে হলেও রাতের বেলা পুরো বাড়িটাই যেন ভিন্ন রূপ নেয়। প্রতিটি কোণ অন্ধকারের চাদরে ঢেকে যায়, বাতাসে যেন কোনো অশুভ শীতলতার গন্ধ পাওয়া যায়। এক রাতে ডায়েরির আর একটা পাতা খুলে পড়তে গিয়ে অর্ণব অনুভব করল যেন মীরা স্মৃতিগুলো তার সামনে জীবন্ত হয়ে উঠেছে। ডায়েরির পরবর্তী পাতাগুলোতে মীরা তার স্বামীর প্রতারণার কথা বিস্তারিত লিখেছেন, কিভাবে মীরার ভালোবাসার সুযোগ নিয়ে কিভাবে সম্পত্তির লোভে তাকে ধীরে ধীরে দম বন্ধ করে রাখা হয়েছিল। মীরার কষ্ট যেন অর্ণবকে গভীরভাবে আঘাত করল। রিয়ার ডায়েরির এসব কথা শুনে কেঁপে উঠল। সে বলল, অর্ণব, আমরা কেন এসব পড়ছি? এই বাড়িটা ভীষণ ভয়ঙ্কর, আমাদের এটা ছেড়ে যাওয়া উচিত। কিন্তু অর্ণব বলল, রিয়া, এই বাড়িতে যা কিছু ঘটেছে তা মীরার সাথে ছিল অন্যায়। সে শান্তি পায়নি, আর তার আত্মা এখনো আমাদের কাছে ন্যায় চাচ্ছে। মীরার ডায়েরির রহস্যময় কাহিনী জানার পর থেকেই অর্ণব আর রিয়া হাভেলির অন্ধকারাচ্ছন্ন ইতিহাস খুঁজে বের করতে বদ্ধপরিকর। মীরার কথাগুলো যেন অর্ণবকে কোথাও টেনে নিয়ে যাচ্ছে, আর তার মনে হচ্ছে এ বাড়ির গোপন সত্য তাদের প্রকাশ করতেই হবে। দিনের বেলা হাভেলি দেখতে নির্দোষ মনে হলেও রাতের বেলা পুরো বাড়িটাই যেন ভিন্ন রূপ নেয়। প্রতিটি কোণ অন্ধকারের চাদরে ঢেকে যায়, বাতাসে যেন কোনো অশুভ শীতলতার গন্ধ পাওয়া যায়।
এক রাতে ডায়েরির আরেকটি পাতা পড়তে গিয়ে অর্ণব অনুভব করল যেন মীরার স্মৃতিগুলো তার সামনে জীবন্ত হয়ে উঠেছে। ডায়েরির পরবর্তী পাতাগুলোতে মীরা তার স্বামীর প্রতারণার কথা বিস্তারিত লিখে গেছে। কিভাবে তিনি মীরার ভালোবাসার সুযোগ নিয়েছিলেন, কিভাবে সম্পত্তির লোভে তাকে ধীরে ধীরে দম বন্ধ করে রেখেছিলেন। মীরার কষ্ট যেন অর্ণবকে গভীরভাবে আঘাত করল। রিয়া ডায়েরির এসব কথা শুনে কেঁপে উঠল। সে বলল, অর্ণব, আমরা কেন এসব পড়ছি? এই বাড়িটা ভীষণ ভয়ঙ্কর, আমাদের এটা ছেড়ে যাওয়া উচিত। কিন্তু অর্ণব বলল, রিয়া, এই বাড়িতে যা কিছু ঘটেছে তা মীরার সাথে ছিল অন্যায়। সে শান্তি পায়নি, আর তার আত্মা এখনো আমাদের কাছে ন্যায় চাচ্ছে। তাদের কথার মধ্যে রাত গভীর থেকে গভীরতর হচ্ছিল। হঠাৎ করেই একটা ঠান্ডা হাওয়া জানালার ভিতর দিয়ে ভেসে এলো। সেই শীতল হাওয়াতে যেন একটা তীক্ষ্ণ গন্ধ ছিল, বিলিয়ে দেওয়া ধূপের গন্ধ, কিন্তু তার মধ্যে মিশেছিল এক অদ্ভুত তীব্রতা। রিয়া টের পেল তার ঘাড়ের পিছনে কেউ খুব ধীরে ধীরে ফিসফিস করছে। সেই ফিসফিসানি তার কানে স্পষ্ট শোনা গেল, তোমরা এসেছ আমার গল্প শুনতে, তাই না? রিয়া হঠাৎ চমকে উঠে পিছনে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। অর্ণব! সে কাঁপা গলায় ডাক দিল। অর্ণব দ্রুত রিয়ার পাশে এসে দাঁড়ালো। তারও মনে হচ্ছে যেন অন্ধকার তাদের দিকে ধেয়ে আসছে। কিছুক্ষণের মধ্যেই অর্ণব আর রিয়া অনুভব করল তাদের চারপাশে আরও কিছু অদ্ভুত ঘটনা ঘটছে। ঘরের এক কোণে ছায়ামূর্তির মতো কিছু দেখতে পেল, কিন্তু কাছে গেলেই সেটা মিলিয়ে যায়। মাঝে মাঝে ঘরের বিভিন্ন জায়গা থেকে চাপা হাসির আওয়াজ শোনা যাচ্ছে। সেই হাসিতে যেন কোনো হিংস্রতা মিশেছিল, আর সেটা তাদের রক্ত হিম করে দিচ্ছিল। অর্ণবের মনে হলো এই পরিস্থিতির গভীরে গিয়ে জানতে হবে মীরা শেষ দিনের কথা। তাই পরের দিন সকালেই তারা গ্রামের পুরোহিতের সঙ্গে আবার দেখা করতে গেলেন। পুরোহিত তাদের বললেন, বাবা, এই বাড়ি অভিশপ্ত, এখানে অমঙ্গল ঘটেছে, যার প্রতিক্রিয়ায় মীরার আত্মা শান্তি পায়নি।
শুনেছি সে মারা যাওয়ার দিন রাতেও ঝোড়ো হাওয়া বইছিল, আর সেই সময় সে কিছু একটা খুঁজে পেয়েছিল। পুরোহিতের কথা শুনে রিয়া আর অর্ণব যেন এক নূতন কৌতূহলের মধ্যে পড়ল। তারা ঠিক করল আরও খোঁজ নিতে হবে। রাতে বাড়ি ফিরে তারা মীরার ডায়েরির শেষের পাতাগুলো পড়তে বসল। এইবার তারা দেখল শেষের দিকে লেখা রয়েছে, কেউ আমাকে বিশ্বাস করেনি, আমি যা জানি তা প্রমাণ করার জন্য আরও গভীরে যেতে হবে। আমি প্রতিশোধ নিতে চাই। যে অন্ধকার আমাকে গিলে নিয়েছে আমি তার মধ্যে দিয়েই আবার ফিরে আসব। রিয়া কাঁপা গলায় বলল, অর্ণব, আমি আর থাকতে পারছি না। এই বাড়ি আমাদের মারার জন্য তৈরি হয়েছে। কিন্তু অর্ণবের মন যেন শক্ত হয়ে উঠল। সে বুঝতে পারল মীরার আত্মা এই বাড়ির প্রতিটি ইঁটে মিশে আছে, আর সেই প্রতিশোধের আগুন এখনো নিভে যায়নি। রাতে অর্ণব আর রিয়া যখন ঘুমাতে গেল, তখন হঠাৎ করেই তাদের ঘরের বাতি নিভে গেল। পুরো ঘরটা অন্ধকারে ডুবে গেল। শুধু জানালার বাইরে ঝোড়ো বাতাসের আওয়াজ শোনা যাচ্ছে। আর তখনই তারা দেখল ঘরের মাঝখানে এক ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে। সেই ছায়াটা ধীরে ধীরে এগিয়ে আসছিল তাদের দিকে, আর তার চোখ জ্বলজ্বল করে জ্বলছিল। মীরার মুখটা যেন স্পষ্ট হয়ে উঠল। এতক্ষণ আপনারা শুনছিলেন হাভেলির রহস্যের প্রথম পর্ব। আশা করি এটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন এবং সাবস্ক্রাইবও করে দেবেন। এর পরবর্তী পর্ব শোনার জন্য অবশ্যই এই চ্যানেলটার উপরে নজর রাখবেন। আজকের মতো ধন্যবাদ।